নমস্কার, কেমন আছেন সবাই? Tonai Tithi নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ বেশ কয়েকদিন হয়ে গেল কোনো ভিডিও দেওয়া হয়নি, আর কয়েকদিন ধরে কিন্তু গরমটাও খুব পড়েছে। তো আর গাছগুলোকে আপনাদের সাথে অনেক দেখাইনি। আমরা যে নাগাল্যান্ড থেকে যে সাকুলেন্টগুলো নিয়ে এসেছিলাম বা আরও বিভিন্ন ধরনের যে গাছগুলো ছিল, তা ভাবলাম গাছ নিয়ে আজকে একটা ভিডিও করি। আর এই গামলা নিয়ে চলে এসেছি। গামলাটার কী কাজ সেটা একটু পরে আপনাদেরকে দেখাবো। চলুন আগে গাছগুলোকে দেখাই, তারপরে গাছের পরিচর্যা কেমনভাবে করছে এই গরমে, কারণ গরমটা তো খুব বেশি পড়েছে, তাই গরমে এই গাছগুলোকে বাঁচিয়ে রাখা খুব কঠিন একটা ব্যাপার। আর রুমের মধ্যেও রাখতে পারছি না, রুমের মধ্যে এতটা বেশি গরম যে গাছগুলো হয়তো রুমের মধ্যে মরে যাবে, তাই বাইরে রাখারই চেষ্টা করছি। আর প্রায় কয়েকদিন অন্তর অন্তরই জল দেওয়ার চেষ্টা করছি গাছগুলোতে। আর সাকুলেন্টগুলো এমন যেগুলো ডাইরেক্টলি জল দিতে পারি না, তা সেই আজ সাকুলেন্টের জল কীভাবে দিই সেটা আপনাদেরকে দেখাবো, তার সাথে সাকুলেন্টগুলো আপনাদের দেখাবো। চলুন। গামলাতে জল ভরতে দিয়ে দিয়েছি, গামলাতে জলটা ভরে এলে গাছগুলো এর মধ্যে একটা একটা করে বসাবো। গামলাতে পুরোপুরি জল নেইনি, এতটা বাদ আছে গামলায়, পুরোটা জল নিলে গাছগুলো ডুবে যাবে, যেহেতু টবগুলো ছোটো ছোটো। তো এবারে একে একে গাছগুলো এর মধ্যে বসিয়ে দেবো। এই গাছটা যেহেতু বড় আছে, এটা বোতল কেটে বসানো, সব এখন টব এখন সব শিফট করে নিই টবে, তো এটা আগে বসাই, যেহেতু এটা বড় আছে তো মাঝখানে থাকলে ডুবে যাবে না। এই যে এবার আস্তে আস্তে জল টেনে নেবে গাছে, তাহলে কি ডাইরেক্টলি জলটা পড়ে না গাছের মধ্যে। এবার সাইডে একে একে বাকি গাছগুলো দিয়ে দেবো। সময় সাপেক্ষ ব্যাপার কাজটা, কিন্তু ঠিক হয়, গাছের জন্য খুব উপকারী। কারণ আমি এলাম হড়হড় করে গাছে জল ঢেলে দিলাম, সেটা কিন্তু গাছের জন্য ঠিক হবে না। এইভাবে যদি সময় নিয়ে গাছে জল দিই, তবে জলগুলো খুব সুন্দর গাছটা টানবে, যেটুকু প্রয়োজন সেটুকু, বাকিটুকু সে আর এ করবে না। এই টবগুলো যেহেতু ট্রান্সপারেন্ট নয়, তাই আপনাদেরকে সাইড দিয়ে দেখাতে পারবো না, কিন্তু দেখুন এই যে আস্তে আস্তে ব্যাপার এখানে ভিজে যাচ্ছে। এই টবটা দেখুন, এই টবটাতে দেখুন, প্রত্যেকটা টবের নিচে না পাতাগুলো ভেঙে ভেঙে দেওয়া আছে গাছ হওয়ার জন্য।
মোটামুটি এই গাছগুলোর মাটি সব ভিজে গেছে, তো এই গাছগুলোকে উঠিয়ে নিবে, নতুন গাছ যেগুলো আছে মানে আর বাকিগুলো সেগুলোকে এবার দেবো। খুব যে সময় লাগে তা নয়, মোটামুটি একটু সময় লাগে, যে অনেকক্ষণ ধরে ঘন্টা এক দু ঘন্টা বসে থাকতে হবে তা কিন্তু নয়। এই গাছটিতে ভালো বুঝতে পারবেন, এই গাছের মাটিটা যেহেতু একটু সাদা সাদা আছে, এই গাছটি জল এটা ভালো বুঝতে পারবেন আপনারা। এই গাছটি জল টানছে, এইদিকের মাটিটা বেশি ভিজে গেছে, এদিকের মাটিটা কম ভেজে আছে, সেটা বোঝা যাচ্ছে স্পষ্ট। আপনাদেরকে আরেকটা সুন্দর জিনিস দেখাই, এই যে এই গাছটির পাতা পড়ে ছোট্ট একটি গাছ বেরিয়েছে, দেখুন এটা কতটা কিউট দেখতে গাছটা। আমরা ভেবেছিলাম হয়তো এই গাছ থেকে গাছ হবে না, অনেক দিন পরে এই গাছটি হয়েছে, কিন্তু এত সুন্দর কিউট দেখতে লাগছে গাছটা, তা বলার কথা না। আর ওই যে ঘাসের কথাটা বলছিলাম, ওর পাতাটা এখানে যে ফেলে রেখেছি, কিন্তু এর থেকে কোনো গাছ বা শিকড় কোনো কিছুই বার হয়নি। তো আপনারা যদি জানেন যে কীভাবে এই গাছটি হয় সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কিন্তু মোটামুটি প্রথমে এই কয়েকটা গাছে জল দেওয়া হয়ে গেছে, এরপরে এই প্লাস্টিকের বোতলে যেগুলো বসানো আছে সেগুলো এক এক করে দিয়ে দিই। সমস্ত গাছে জল দেওয়া শেষ, শুধু এই একটি বাকি আছে যেটা এখনো ভেজেনি, মাটিটা একদিক ভিজেছে একদিক শুকনো আছে, এটা ভিজে যাক পুরোপুরি। এগুলো সব মোটা ভিজে গেছে। আর এদিকে এগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি ভিজে যাওয়ার পরে, আর এগুলোকে সুন্দর করে সাজিয়ে দেবো এবার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।